আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে কি কি সুবিধা রয়েছে, কি হবে এই মুক্তিযোদ্ধা কমপ্লেক্স দিয়ে, এ নিয়ে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব আপনাদের। আপনারা হয়তো প্রত্যেকেই জানেন প্রত্যেকটি উপজেলায় একটি করে কমপ্লেক্স কিন্তু তৈরি করা হয়েছে। চলুন আমরা প্রথমে জেনে নেই এই ভবনটি পরিচালনা কমিটি কে। ভবনটি পরিচালনা কমিটির একটি পরিপত্র রয়েছে, আর এই পরিপত্র অনুযায়ী জেলা প্রশাসক আহ্বায়ক, পুলিশ সুপার সদস্য, নির্বাহী প্রকৌশলী এলজিডি সদস্য, উপজেলা নির্বাহী অফিসার কর্তৃক মনোনীত স্থানীয় তিনজন মুক্তিযোদ্ধা, অর্থাৎ লাল মুক্তিবার্তা ভারতীয় তালিকাভুক্ত যারা, তাদের মধ্যে তিনজন, আর উপজেলা নির্বাহী অফিসার কিন্তু সদস্য সচিব। চলুন এবার জেনে নেব এই ভবনের ব্যবহার সম্পর্কে। এই কমপ্লেক্স ভবনের তৃতীয় তলা নির্বাচিত কমিটি উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডারের দাপ্তরিক কর্মকাণ্ড পরিচালনা ও উপজেলা মুক্তিযোদ্ধাদের সম্মেলন কক্ষ হিসাবে ব্যবহার হবে। বাণিজ্যিক কাজে ব্যবহারের জন্য প্রথম ও দ্বিতীয় তলার ভাড়া হিসাবে দোকান শোরুম হিসাবে ব্যবহার করা হবে। আর কমপ্লেক্স ভবনটি সার্বিক দেখাশোনার ভার ও মুক্তিযোদ্ধাদের প্রতিষ্ঠান হিসাবে এর মর্যাদা অক্ষুণ্ণ রাখার দায়িত্ব উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডারের উপর ন্যস্ত থাকবে। প্রতিষ্ঠানের অমর্যাদা হয় এমন কোনো কাজে ভবনটি ব্যবহার করা যাবে না। কমিটি কর্তৃক প্রতি বছর ভাড়া নির্ধারিত হবে। দোকান ভাড়া প্রতিযোগিতামূলকভাবে নির্ধারণ করতে হবে এবং বাণিজ্যিক ব্যবহারের ক্ষেত্রে ভাড়া প্রদান সম্পর্কিত নির্দেশনা ব্যতীত বিকল্প ব্যবহার বা ভাড়া প্রদানের প্রয়োজন হলে কমিটির যৌক্তিকতা সম্মিলিত সুপারিশ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অনুমোদনের জন্য প্রেরণ করতে হবে। তো চলুন এবার জেনে নেব আর্থিক বিষয়ে। ভবনের বাণিজ্যিক ব্যবহারের ক্ষেত্রে ভাড়া বাবদ উপার্জিত অর্থ থেকে ভবনের রক্ষণাবেক্ষণ কাজে ব্যয় হবে দশ পার্সেন্ট। উপজেলা কমান্ডের দাপ্তরিক ব্যয় অর্থাৎ কর্মচারীদের বেতন সহ ব্যয় করা হবে সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট। স্থানীয় অসচ্ছল মুক্তিযোদ্ধাদের আর্থিক সহযোগিতা বা সাহায্য প্রদান খাতে ব্যয় হবে দশ পার্সেন্ট। মুক্তিযুদ্ধ বিষয়ক প্রচার প্রচারণা ও বিভিন্ন দিবস পালন বাবদ দশ পার্সেন্ট এবং ভবনের ভবিষ্যৎ উন্নয়নের জন্য সঞ্চয় করতে হবে চল্লিশ পার্সেন্ট টাকা। উপজেলা কমিটি ভাড়া অর্থ সংরক্ষণ করবে এবং উক্ত অর্থ ব্যয় বিতরণের দায়িত্ব পালন করবে। আদায়কৃত অর্থ উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার নামে যৌথ হিসেবে যে কোনো তফসিল ব্যাংকে গচ্ছিত থাকবে এবং উপজেলা নির্বাহী অফিসার ও প্রশাসক উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডারের যৌথ স্বাক্ষরে ব্যাংক থেকে অর্থ বিল আকারে উত্তোলিত হবে। উপজেলা কমিটি প্রতি বছর কমপ্লেক্স ভবনের আয় ব্যয়ের হিসাব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে প্রেরণ করবে, যা নিরীক্ষাযোগ্য হবে এবং উপজেলা কমিটি আর্থিক অনুদানের বিষয়টি চূড়ান্ত করবে। ভবনের জনবল। উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স পরিচালনার জন্য একজন তত্ত্বাবধায়ক কাম কম্পিউটার অপারেটর, একজন অফিস সহায়ক ও একজন গার্ড নিয়োগ করবে, যার মাধ্যমে এর রক্ষণাবেক্ষণ হবে। আধুনিক সকল সুবিধা সম্বলিত এই ভবনটি মুক্তিযোদ্ধাদের ব্যাপক সহায়ক হবে। এটি সরকারের মুখ্য বিষয়। তো প্রিয় ভিউয়ার্স, এই ভবন সম্পর্কে, এই মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সম্পর্কে এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। এখনও কোনো কোনো জায়গায় এই ভবনটি উদ্বোধন হয়নি। উদ্বোধন হলে মুক্তিযোদ্ধারা সকল সুবিধা পাবে এই ভবন থেকে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।